হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভিডিওটা করতেছি আমি দুবাই থেকে। দুবাইতে থাকি। আল্লাহ কার রিজিক কোথায় রাখছে কেউই জানে না। তো বর্তমানে দুবাইতে আছি। দুবাইতে এখন দুপুরবেলা প্রচণ্ড রোদ, যদিও এখন শীতকাল, তেমন রোদ লাগতেছে না, বাট ভিডিওতে বোঝা যাচ্ছে না প্রচুর রোদ, আমার গ্লাস কালো হয়ে গেছে। তো দুবাইতে অন্য সিজনে এই সময়টা বাইরে আসা যায় না, প্রচণ্ড পরিমাণ রোদ, বসাও যায় না, দাঁড়ানোও যায় না। তো শীতকালের রোদটা আসলে সবার জন্য গুরুত্বপূর্ণ। তো দুবাইতে অনেকে দুবাই সম্পর্কে জানেন না, আজকে আমি ছোট্ট একটা ধারণা দিব। দুবাই আসলে এমন একটা জায়গা, এটা অসম্ভব সুন্দর এবং অসম্ভব অদ্ভুত একটা জায়গা, যেখানে আপনি টাকার ছায়াতলে সব কিছুই আপনার দ্বারা সম্ভব। আপনি যত ধনী হবেন, যত বড় লোক হবেন, আপনার জন্য সব কিছু ইজি, সব কিছু হাতের নাগালে। আর আপনার পকেটে একটা টাকা নাই, তখন পৃথিবীর সবচেয়ে ভয়াবহ এবং ভিন্ন রূপ আপনি দেখতে পাবেন। এটা চরম সত্য এবং চরম বাস্তব। যারা দুবাইতে আছেন, যারা ভিডিওটা দেখছেন দুবাই প্রবাসী, তারা অবশ্যই জানেন। তো দুবাইতে আমাদের বাংলাদেশিদের অবস্থা তেমন একটা ভালো না, বা বাংলাদেশিদের আপনার চাকরি বলেন সর্বক্ষেত্রেই গ্রহণযোগ্যতা কম। আমাদেরকে একমাত্র লেবার হিসেবে কাউন্ট করে। এখানে যত বড় কোম্পানি বা বড় বড় প্রতিষ্ঠান বলেন, জব চাকরি সব কিছুই অ্যাভেলেবেল। প্রত্যেকটা জিনিসের ছায়াতলে রেফারেন্স নামক হচ্ছে একটা শব্দ জড়িত। আপনার যদি কোনো রেফারেন্স থাকে, আপনার জন্য জব অ্যাভেলেবেল। এটা চরম সত্য কথা, পরিচিতি। আর বিশেষত হচ্ছে আমাদের থেকে দেশের থেকে যারা আসে তারা নন স্কিল লোকজন আসে বেশি, যাদের হচ্ছে স্কিল নাই বা লেবার ক্যাটাগরির লোকজন আসে, যার কারণে আমাদের হচ্ছে মূল্যায়নটা খুবই কম। তো যারা আসলে দুবাই সম্পর্কে জানেন না, যারা প্রথমত দুবাইতে আসেন নাই তারা দুবাই সম্পর্কে জানবেন না, এটা স্বাভাবিক। যারা আসছেন বা আছেন দুবাইতে ওনারা জানেন দুবাইতে সব কিছু সম্ভব। যার টাকা আছে তার জন্য সব কিছুই সম্ভব। এটা একটা পৃথিবীর অদ্ভুত সুন্দর বলতে পারেন, আবার অদ্ভুত ভয়ানকও বলতে পারেন। এখানে আপনি ব্যবসা করেন, তবে মানুষের এখানে জীবনযাপন হচ্ছে সিকিউর, আপনি কোনো আনসিকিউর ভাবে থাকতে পারবেন না।
মানে এখানে আপনার <clears throat> life স্টাইলটা একটু সিকিউর, আপনি আপনার মতো থাকবেন, আপনি কি করতেছেন, কোথায় যাচ্ছেন, কারো কাছে জবাব দিতে নাই, আপনার লাইফ আপনি লিড করবেন। এই একটা শান্তি জায়গা, যার কারণে দুবাইতে বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে আসি তাদের জীবনযাপন করতেছে। তবে দুবাইতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো, যেটা আপনি কখনোই দেখেন নাই। যারা দুবাইতে এমনও আছে লোক আছে যারা এই জায়গাগুলো ওনারা অনেকদিন ধরে আছেন, বাট ওনারাও জানেন না এত সুন্দর জায়গা আছে। ইনশাল্লাহ যদি কখনো যাওয়ার সৌভাগ্য হয়, ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।